প্রবাসী শ্রমিকদের ৯০ শতাংশই অদক্ষ। ওমানের নতুন নীতিতে প্রবাসীদের বিপদ, বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রবাসী শ্রমিকদের নিয়ে হতাশা প্রকাশ করেছে ওমানের শ্রম মন্ত্রণালয়। বলা হয়েছে, ওমানে থাকা প্রবাসীদের ৯০ শতাংশই নিম্ন দক্ষতা সম্পন্ন কর্মী, যা ওমানের ভিশন বাস্তবায়নের একটি বড় অন্তরায়। শ্রম মন্ত্রণালয়ের under secretary Sheikh Nasser bin Amer সম্প্রতি ওমান চেম্বার অফ কমার্সের এক অনুষ্ঠানে এসব কথা বলেন। এদিন মন্ত্রণালয়ের পক্ষ থেকে দাবি করা হয়, ওমানের শ্রমবাজার আরও স্থিতিশীল এবং ভারসাম্যপূর্ণ করতে সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের মধ্যে সমন্বয় করাটা জরুরি। মন্ত্রণালয়ের ঊর্ধ্বতনদের বক্তব্যে প্রবাসীদের বদলে কর্মক্ষেত্রে ওমানিদের রিপ্লেসমেন্টের বিষয়টিও জোরালোভাবে উঠে এসেছে। বিদেশি বিনিয়োগকারীদের প্রতিষ্ঠানে এবার ওমানিদের নিয়োগ করা বাধ্যতামূলক করেছে ওমান। আগামী ১ এপ্রিল থেকে একজন ওমানি নাগরিককে এসব প্রতিষ্ঠানে কর্মী হিসেবে নিয়োগ করতে হবে বলে সিদ্ধান্ত জানিয়েছে দেশটির মিনিস্টারিয়াল কাউন্সিল। ওমানের বাণিজ্য ও শিল্প মন্ত্রণালয় জানিয়েছে, রেজিস্ট্রেশনের পর কমার্শিয়াল কার্যকলাপ শুরুর এক বছরের মধ্যেই বিদেশি বিনিয়োগকারীকে তার প্রতিষ্ঠানে একজন ওমানিকে নিয়োগ করতে হবে। সরকার কর্মক্ষেত্রে ওমানিদের অগ্রাধিকার বা ওমানাইজেশনের যে লক্ষ্যমাত্রা ঠিক করেছে, এই সিদ্ধান্ত মূলত তারই অংশ। ওমানের নতুন নীতিতে প্রবাসীদের বিপদ, প্রবাসীদের বড় দুঃসংবাদ দিয়েছে ওমান। দেশটি বিদেশি বিনিয়োগকারীদের প্রতিষ্ঠানে ওমানিদের নিয়োগ করা বাধ্যতামূলক করেছে। জানা গেছে, আগামী এপ্রিলের প্রথম দিন থেকে অন্তত একজন ওমানি নাগরিককে এসব প্রতিষ্ঠানে কর্মী হিসেবে নিয়োগ দেওয়া হবে। দেশটির মিনিস্টারিয়াল কাউন্সিল সূত্রে জানা গেছে, বিদেশি বিনিয়োগকারীদের রেজিস্ট্রেশন ফি কমানোর জন্যই এই আইন কার্যকর করা হচ্ছে। ওমানের বাণিজ্য ও শিল্প মন্ত্রণালয় জানিয়েছে, রেজিস্ট্রেশনের পর কমার্শিয়াল কার্যকলাপ শুরুর এক বছরের মধ্যেই বিদেশি বিনিয়োগকারীকে তার প্রতিষ্ঠানে অন্তত একজন ওমানিকে নিয়োগ করতে হবে। সরকার কর্মক্ষেত্রে ওমানিদের অগ্রাধিকার বা ওমানাইজেশনের যে লক্ষ্যমাত্রা ঠিক করেছে, এই সিদ্ধান্ত তারই অংশ বলে মনে করা হচ্ছে। যদিও সরকারের পক্ষ থেকে দাবি করা হচ্ছে, এই পদক্ষেপ বিদেশি বিনিয়োগকারীদের সুবিধার জন্যই করা হয়েছে।